ভারত বাংলাদেশের সীমান্তে প্রহরত বিএসএফ কে আক্রমণ বাংলাদেশি দুর্বৃত্তের। দিন দুপুরে কুড়ি পঁচিশ জনের দুর্বৃত্ত দল সীমান্ত দিয়ে অবৈধভাবে চিনি, বিড়ি ও অন্যান্য সামগ্রী পাচারের সময় কর্তব্যরত সীমান্তরক্ষী বাধা দিলে বিএসএফ জওয়ান সংখ্যায় কম থাকায় ধারালো অস্ত্র দিয়ে সীমান্তরক্ষী বাহিনীর উপর বাংলাদেশি দুর্বৃত্তরা হামলা চালায়। সহকর্মীকে বাঁচাতে গিয়ে বিদেশি দুর্বৃত্তকে রাইফেলের নিশানা করে জওয়ান। ঘটনাস্থলে নিহত বাংলাদেশি এক যুবক মারাত্মকভাবে জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে বিএসএফ জওয়ানকে। বিচিত্র এই ঘটনাটি সংঘটিত হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ত্রিপুরার কৈলাসহরের মাগুরুলি পঞ্চায়েত এলাকায়। ঘটনাটি ঘিরে গোটা এলাকা জুড়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশের যুবকের মৃতদেহ পুলিশ উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে মর্গে পাঠিয়ে দিয়েছে। এই ঘটনার বিবরণে প্রকাশ, অবৈধভাবে চোরাচালান সামগ্রী সীমান্ত পারাপার করার সময় সীমান্ত প্রহরায় নিয়োজিত জওয়ান বাধা দিলে সংখ্যায় কম বিএসএফ এর উপর হামলা চালায় বাংলাদেশি দুর্বৃত্ত। সহকর্মীর প্রাণ বাঁচাতে এক বিএসএফ জওয়ান গুলি চালালে নিহত হয় এক বাংলাদেশি যুবক, তবে পালিয়ে যায় তার সাঙ্গপাঙ্গরা। কৈলাসহর পুলিশ ঘটনার তদন্তে নেমে গুলিতে নিহত যুবকের মৃতদেহ ঊনকোটি জেলা হাসপাতালে মর্গে পাঠিয়ে দিয়েছে। মাথায় ধারালো অস্ত্রের আক্রমণে মারাত্মক জখম অবস্থায় জওয়ানকে ভর্তি করা হয়েছে একই হাসপাতালে। শেষ খবরে জানা গেছে, ঘটনাটি যে এলাকায় ঘটেছে সেই এলাকায় অতিরিক্ত জওয়ান মোতায়েন করা হয়েছে। ঘটনা ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য এবং আতঙ্ক বিরাজ করছে।
স্যার, একটা দেখলাম আপনার এখানে একটা মৃত ব্যক্তি রয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
আহ, কিছুক্ষণ আগে আহ, একটা বিএসএফ এর গ্রুপ, তারা দুজন এসছে, পেশেন্টটাকে ব্রড ডেড নিয়ে এসছে।
হুম হুম
আহ, এসে আমাকে বলছে এক্সামিন করার জন্য। তো এক্সামিন করার সময় আমি দেখলাম যে পেশেন্ট মানে কিছু পাওয়া যাচ্ছে না, পেশেন্টের পালস, বিপি কিছুই পাওয়া যাচ্ছে না।
হুম
তো তারপরে ভালো করে এক্সামিনেশন দেখে দেখলাম যে পেশেন্টের পায়ে, বা পায়ে একটা জায়গাতে গুলি লেগেছে।
হুম
উম, তো ওখান থেকে অনেকটাই ব্লাড লস হয়েছে অ্যান্ড পেশেন্ট ক্লিনিক্যালি ডেড, মানে হ্যাঁ, মৃত অবস্থায় পেশেন্টটাকে নিয়ে এসছে আমাদের।
মারা গেছে। পেশেন্টের নামও কিছু কি পেয়েছে?
না, এখনো তো তো আহ, কিছু জানা যাচ্ছে না, কারণ আমি যখন ওরা যারা নিয়ে এসছে বিএসএফ এর ওরা, ওদেরকে জিজ্ঞেস করার পরে ওরা কিছু বলতে পারছে না, শুধু বলছে যে আহ, বা উনি নাকি বাংলাদেশি, বাংলাদেশের বর্ডারে নাকি ওনাকে কিছু একটা ঝামেলা হয়েছে, তখন ওরা গুলি করেছে।
হুম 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 বাংলাদেশ।
গুলি, হ্যাঁ, ওরা বলছে গুলি গুলি করেছে, গুলি করাতে ওরা নিয়ে এসছে।
কে গুলি করেছে? বিএসএফ রা।
তারপরে তো এখন আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি।
আচ্ছা।
এখন কৈলাসহর থানার পুলিশে আমরা খবর দিয়েছি।
হুম কোন থানা গা স্যার? আচ্ছা।
আর এখন ওনারা আসার পর ওনারা ডিসিশন নেবে যে এই বডিটার জন্য যে যে নিডফুল অ্যাকশন, সেই অ্যাকশনটা নেবে আর কি।
হুম।
আপাতত বডি আমাদের হাসপাতালেই আছে, আমাদের তদারকিতেই আছে এবং যারা নিয়ে এসছে ওনাদেরকেও বলেছি বডি না নিয়ে যেতে যতক্ষণ না পুলিশ আসে।
হাসপাতালে আছে। হুম। আচ্ছা।
স্যার, কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা বলেছে কি আপনাদের বিএসএফ?
না, উম, সেরকম তো বলেনি, বলেছে যে বাংলাদেশের বর্ডার।
বর্ডার। ঠিক আছে স্যার, ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।